কমিশন সহ এবং এই 450টা যে রুলস এটা সহ কত টাকা গেছে মাসে স্যালারি পাইছেন? সত্যি করে কইবেন ভাই। তাইলে এখন এটা যারা মানে নতুন যারা আসে তারা কিভাবে ঢুকবে? কি ডাইরেক্ট কি হাঙ্গার কোম্পানির বিষয় নিয়ে আসতে হয় নাকি এখানে আইসা আপনার কপাল হইতে হয়, কোনটা?
মূলত হচ্ছে গিয়ে
এটা কি আপনি স্যালারি হিসাবে কাজ করতেছেন নাকি আপনার কমিশন হিসাবে?
আমি
এখন আমরা জানবো যে হাঙ্গার স্টেশনে ভাই আপনার মানে নর্মালি কত টাকা এভারেজে করে স্যালারি ফালানো যায় আমরা বাংলাদেশি টাকা এখন। ধরেন আপনার এমনি অন্য একটা আমলাইডি বিষয় আনলো, আনার পরে সে আপনার বাইক ভালো চালাইতে পারে, সে লাইসেন্স বাইর করে হাঙ্গারে ঢুকতে পারবো? ভাই দেশের বাড়ি কই?
কোনো সমস্যা নাই। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, হোমনা থানা।
কুমিল্লা কোন জায়গা? হোমনা থানা। কুমিল্লা হোমনা থানার কে কে ভিডিও দেখ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা সৌদি আরবের ভিতর হাঙ্গার স্টেশনে কাজ করতেছেন বা হাঙ্গার স্টেশনে আপনার বাইকে অনলাইন ডেলিভারির কাজের বিষয়ে আসতেছেন তারা এই ভিডিওটি দেখবেন। আমি সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে রিয়েল ভাবে দেওয়ার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তা আপনি হাঙ্গার স্টেশনে আপনার কতদিন ধরে কাজ করতেছেন?
আমার 2 বছর শেষ, 3 বছরে পা দিছে।
3 বছরে পা দিয়েছেন। এটা কি আপনি কি কোম্পানির লোক নাকি বাইরে থেকে কাজ করেন?
আমি হচ্ছে মূলত হচ্ছে গিয়ে কোম্পানি, আমি হাঙ্গারে কাজ করি, কিন্তু হাঙ্গার তো কোনো কোম্পানি হয় না, হাঙ্গার হচ্ছে শরিকার লোক,
হ্যাঁ, শরিকা। আপনি যে কাজ করেন এনে আপনার একামাকার আপনার নিজের নাকি কোম্পানির?
কোম্পানি।
কোম্পানির।
জি,
আর আপনি এনে কয় ঘন্টা কাজ করেন?
আমার প্রতিদিন কাজ করতে হয় 12 ঘন্টা।
12 ঘন্টা।
জি,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা হচ্ছে শিফট নিতে হয়, ঠিক আছে? আপনার হাঙ্গারের অ্যাপ্লিকেশনে শিফটের সিস্টেম আছে, ওইখান থেকে শিফট নিতে হয়। শিফট নিয়ে আপনি যখন ইচ্ছা তখন শিফট নিতে পারবেন, নিয়ে আপনি 12 ঘন্টা এক ইচ্ছা অনুযায়ী, এবং 12 ঘন্টা করতে হবে।
মানে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী করতে পারবেন 12 ঘন্টা। আর এখানে আপনি মালিকের আপনি
কাজ করতেছি কমিশন হিসেবে।
কমিশন হিসাবে স্যালারি আছে মাসিক
কমিশন মাসিক কোনো স্যালারি নাই, 450টা তলব দিতে হবে। আপনার বেসিক স্যালারি হবে 2000 থেকে 2200 টাকা।
2200 টাকা। মানে মাসে কত?
জি
450টা তলব।
জি জি,
মানে মাসের মধ্যে আপনার বাইরে 450টা তলব আপনার মারতে হবে কোম্পানির সিস্টেম। যদি মারে তাহলে কত? 2000 থেকে 2200 ফিক্সড মানে বেতন নাই যে
2200 টাকা স্যালারি। ফিক্সড বলতে 450টা মারতে পারলে 2200 টাকা স্যালারি। পরে যদি তুমি বেশি মারতে পারো প্রতি তলবে 10 টাকা, 10 টাকা করে কমিশন।
প্রতি তলবে 10 টাকা কমিশন দিব। মানে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, কোম্পানির রুলস হচ্ছে 450টা প্রতি মাসে তলব মারতে হবে। যদি এটা মারতে পারে তাহলে 2000 থেকে 2200 টাকা স্যালারি দিবে। এবার 450-এর উপরে যদি মারে তাহলে প্রতি তলবে 10 রিয়াল করে কমিশন দিবে নাকি?
জি জি,
হ্যাঁ, তো এভাবে আপনি প্রতি মাসে 450-এর উপরে মারতে পারেন?
আলহামদুলিল্লাহ মারা যায়।
হ্যাঁ, মানে মারা যায় 400, মানে এবার হ্যাঁ আপনার ধরেন গেছে মাসে আপনার
জি, কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে, মানে সিচুয়েশনের উপরে। যদি কাস্টমার তলব করে তাহলে আপনি 12 ঘন্টায় 15টা মারতে পারবেন, ঠিক আছে? আর যদি তলব না হয় তাহলে কিছু করার নেই, 12 ঘন্টায় আবার অনেক সময় 10টাও হয়।
তাইলে এখন আপনি প্রত্যেক মাসে আপনি এই আপনার কমিশন সহ এবং এই 450টা যে রুলস এটা সহ কত টাকা গেছে মাসে স্যালারি পাইছেন? সত্যি করে কইবেন ভাই।
গত মাসে স্যালারি পাইছি বলতে এই মাসে, রানিং মাসে না এর আগের মাসে?
এই মানে আপনার এই যে এই গেছে মাসে, মানে আপনার জানুয়ারি মাসে
জানুয়ারি মাসে আমার স্যালারি আসছে, বেশি আসে নাই, 2300 টাকার মতো আসছে, 2300 সব কিছু সহ।
কমিশন সহ সবকিছু সহ, মানে উনি জানুয়ারি মাসে কমিশন সহ এবং আপনার কোম্পানির রুলস আছে 450 তলব সহ আপনার 2300 টাকা পাইছে, যা বাংলা টাকা আপনার 80,000 টাকার কাছাকাছি নাকি? হ্যাঁ, 75,000 টাকা, মানে জানুয়ারি মাসে একটু কম হয়েছে নাকি?
70-75 হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা শুধু আপনাদের হাঙ্গার স্টেশনের সবার সিস্টেম এরকম নাকি শুধু আপনারটা মানে ভিন্ন ভিন্ন?
মানে মানে সব শরিকেই 450টা, কোনো শরিকায় 400 আছে, কোনো শরিকায় হাঙ্গার স্টেশনটা আমাদের শরিকায় সিস্টেম হচ্ছে 450, 400।
আপনি শুধু হাঙ্গার স্টেশনেরটা বলেন। 450। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অন্য কোম্পানি এক এক শরিকার এক এক রকম রুলস।
তাহলে 12 ঘন্টার উপরে কি আরো ডিউটি করেন না 12 ঘন্টার ভিতরেই থাকেন?
আমি সবসময় 12 ঘন্টাই করি, 12 ঘন্টার উপরে করি না, কারণ কি লিগা যে সারাদিন বাইক চালাইতে হয়, কত শরীর তো এনার্জি দিতে হবে।
কুলায় না। এবং অনেক
18 ঘন্টা পর্যন্ত করা যায়, ঠিক আছে, আপনি শিফট নিয়ে 18 ঘন্টা পর্যন্ত করতে পারবেন, কিন্তু আমি অন্তত করি 12 ঘন্টা।
তো এখন যে অনেক বাইক দেখতেছি, আমিও গাড়ি চালাই সৌদি আরবের মধ্যে দুপুরবেলা দিনের বেলা গাড়ি চালায়, তাদের কষ্ট হয় না? মানে আমাদের কষ্ট হয় না, এই বিষয়ে একটু বলেন।
কষ্ট তো অবশ্যই হয়, হবে না কেন?
আবার আমি অনেক জায়গার মধ্যে দেখছি কি আপনার মানে গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট করে বিভিন্ন জায়গার মধ্যে আপনার মানে অ্যাম্বুলেন্স আসছে, মানে অনেক জায়গার মধ্যে দেয়। আপনি এই পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত রাখছে। নিয়ম কানুন শৃঙ্খলাভাবে যদি আপনি ঠিক মতো চালান তাহলে কোনো সমস্যা নাই।
অনেক বাইরে আছে আপনার নতুন এসে গাড়ি চালাই কারণে একটু বিপদ, তবে সাবধানে চালাইবেন, কারণ ভাই আমরা এখানে প্রবাসী, আমরা অসুস্থ হলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হইতে হয় এখানে, ঠিক আছে? তাইলে এখন এটা যারা মানে নতুন যারা আসে তারা কিভাবে ঢুকবে? কি ডাইরেক্ট কি হাঙ্গার কোম্পানির বিষয় নিয়ে আসতে হয় নাকি এখানে আইসা আপনার কফালা হইতে হয়, কোনটা?
মূলত হচ্ছে গিয়ে আপনাদের যে বাংলাদেশ থেকে নতুন ভাইরা আসবেন তারা অবশ্যই হাঙ্গারের কোনো ভিসা হয় না সৌদি আরবে, যারাই বলে এটাও শুধু মিথ্যা কথা, ঠিক আছে।
হুম হুম
এখানে আসবেন আপনি আমেল আইডি হিসেবে, আমেল আইডি একটা ভিসা নিয়ে আসবেন 3 মাসের, তখন আপনার যে কফিল আছে, কফিল যদি শরিকা খুলা থাকে ওইখানে আপনাকে কাফেলা করবে, কাফেলা করে তারপর আপনাকে কাজ দিয়ে দিবে আইডি।
ধরেন আপনার এমনি অন্য একটা আমেলাইডি বিষয় আনলো, আনার পরে সে আপনার বাইক ভালো চালাইতে পারে, সে লাইসেন্স বাইর করে হাঙ্গারে ঢুকতে পারবো?
হ্যাঁ অবশ্যই ঢুকতে পারবে।
ঢুকতে পারবো, যোগাযোগ করতে হবে হাঙ্গার স্টেশনে,
যোগাযোগ করতে হবে যে শরিকা, ধরেন যে কফিল আছে, যে হাঙ্গার স্টেশনের শরিকা আছে, ওইখানে গিয়ে কথা বলতে হবে কফিলের সাথে যে আমি বাইক চালাইতে পারি, আমি লাইসেন্স আছে, আপনি যদি লাইসেন্স থাকে তাহলে অতি সহজে আপনি হাঙ্গার স্টেশনে কাজ করতে পারবেন।
লাইসেন্স আছে, মানে সহজে চাকরিটা পাই যাব। তাহলে এখন আমরা জানবো যে হাঙ্গার স্টেশনে ভাই আপনার মানে নর্মালি কত টাকা এভারেজে গড়ে স্যালারি ফালানো যায় আপনার বাংলাদেশি টাকা এখন?
যদি আপনি অ্যাভারেজে যদি ঠিকঠাক
মানে ধরেন একেবারে সব মাস মিলে, কোনো মাসে কম হইলে এভাবে মিলে এভারেজে
অ্যাভারেজে মিলে আপনি যদি এই মাসে ফালাইতে পারতেছেন না, এরপর 2000 টাকা অন্তত ফালাইতে পারবেন।
2000 রিয়াল।
2000 রিয়াল।
মানে আপনি এভারেজে ধরেন কোনো মাসে তলব কম হয়েছে, এভারেজে মিলে আপনার বাংলার মানে 65,000 টাকা 60,000 টাকা ইনকাম করা যাবে, ঠিক আছে?
জি জি,
তবে হাঙ্গার স্টেশনের কাজ কিন্তু অনেক কষ্টের নাকি ভাই?
অবশ্যই কষ্ট।
অনেক কষ্টের এবং কিন্তু সেফলি চালাইতে হবে। এবং অনেক জায়গায় আমি দেখছি অ্যাক্সিডেন্ট দেখছি হাঙ্গার স্টেশনের বা অন্যান্য অনলাইন ডেলিভারি, ঠিক আছে নাকি?
জি
এটা অনেক সাবধানে চালাইতে হবে এবং এটা অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ নাকি?
অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনারা যারা নতুন হাঙ্গার স্টেশনে আইসে এখানে অনলাইনে গাড়ি চালাইতে চান, তারা অন্যান্য বিষয় নিয়ে আসতে পারেন। আইসে এখানে রোকসা বাইর করতে হবে না হেরা রোকসা বাইর করে দিতে হইব, দিবে?
যদি আপনি যেই শরিকা আপনার আনছে ওই শরিকার যদি আপনার হাঙ্গার স্টেশনের ইয়া খুইলা থাকে, তাহলে কোম্পানি আপনাকে লাইসেন্স বার করে দিবে।
হ্যাঁ,
হয়তোবা 1 মাস সময় লাগবে, 1.5 মাস সময় লাগবে। আপনি 1-1.5 মাস বসে বসে লাইসেন্স ইয়া করবেন, ওইখানে গিয়ে ইন্টারভিউ দিবেন, ওইখানে আপনাকে দাল্লাতে ভর্তি করাই দিবে,
টাকা কি হেরা বহন করবো নাকি নিজে বহন করবো?
কোম্পানি বহন করবে, কোম্পানি বহন করবে।
হ্যাঁ, কোম্পানি বহন করবে। আর যদি ওনাদের না থাকে তাহলে নিজস্ব টাকা দিয়ে, মানে ধরেন কোনো লিঙ্ক নাই, নিজস্ব টাকা দিয়ে লাইসেন্স বাইর কইরা তারপরে দিয়ে মানে চাইলে হাঙ্গার স্টেশনে ঢুকা সহজ হবে।
জি জি।
তাইলে হইলো অবস্থা, একেবারে সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে আপনাদেরকে। যারা নতুন আসতে চান তারা আসতে পারেন, অন্যান্য বিষয়ে আসতে পারেন, আইসা লাইসেন্স নিজের টাকা দিয়ে বাইর করবেন, বা যদি আপনার পরিচিত থাকে, আপনি যদি লোকের মাধ্যমে যদি বলতে পারেন ওই কোম্পানিকে যে আমি ভালোটাই বাইক চালাইতে পারি, তাদের যদি লোক প্রয়োজন হয় তাহলে কিন্তু তারা কি করবে, নিজের টাকা দিয়ে বহন করে লাইসেন্স করে দিবে নাকি ভাই, কফালা করে নিবে, নেওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হলো অবস্থা। আজকে সম্পূর্ণ হাঙ্গারের বিষয় নিয়ে ভিডিও দেওয়া হলো। আপনারা আর কি কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই আপনারা অনেক কষ্ট দিলাম। হ্যাঁ ভাই, দেশের বাড়ি কই?
না না ভাই, কোনো সমস্যা নেই। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, হোমনা থানা।
কুমিল্লা কোন জায়গা? হোমনা থানা। কুমিল্লা হোমনা থানার কে কে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আরেকটা বিষয়, হাঙ্গার স্টেশনে যারা গাড়ি চালায় তারা কি মানে খানাটা কি বাসায় পাকায় নাকি এটা হোটেলে খায়? খানা কি নিজের নাকি কোম্পানির? এই বিষয়টা একটু বলে দেন।
মূলত হচ্ছে গিয়ে যে অনেক শরিকায় নিজেরই খাইতে হয়, নিজে নিজে রান্না করে খাইতে হয়। যদি ওইরকম শরিকা থাকে যে আপনাদের রান্না করে বাবুর্চি রেখে দেয়, রান্না করে ওরা রান্না করে, বাস রান্না করে রেখে দেয়, আপনি গিয়ে খেতে পারবেন। আবার অনেক শরিকা আছে যে থাকা কোম্পানির, খাওয়া নিজের।
আরেকটা বিষয়, আপনার থাকা টাকার আপনি যে কাজ করতেছেন
থাকাটা হচ্ছে কোম্পানির, আমাদের খাবারও দিচ্ছে আমাদের কোম্পানি, কিন্তু আমার থেকে টাকা কেটে নিতেছে,
কোম্পানির টাকা কাইটা নিচ্ছি, খাওয়ার টাকা কাইটা নিচ্ছে নাকি খাওয়ার থাকারটা নিচ্ছে না?
খাবারের টাকা কেটে নিতেছে, থাকারটা নিচ্ছে।
এটা মানে এটা কিন্তু সব জায়গায় না, কিছু কিছু জায়গার মধ্যে, সব জায়গায় হাঙ্গারে সব জায়গায়,
সব জায়গায় হাঙ্গারে যত ইয়ে আছে সব জায়গায় মানে থাকা কোম্পানির, খাওয়া নিজের।
ঠিক আছে। তো অনেকে তো হোটেলেও খাবার খায় নাকি?
এটা হচ্ছে নিজের পকেট থেকে যদি আপনি যাইতে ভালো না লাগে তাহলে আপনি গিয়ে হোটেলে খাইতে পারেন।
হোটেলে খাইলে কিন্তু আবার অনেক টাকা লাগে।
হোটেলে খাইতে গেলে অবশ্যই টাকা লাগবে।
তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা, সকলে একেবারে ফুল ডিটেলস দেওয়া হয়েছে হাঙ্গার স্টেশন নিয়ে, সৌদি আরব জিদ্দা থেকে ভিডিওটা করতেছি, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।